আমরা কেন এখানে দাঁড়িয়েছি, আমাদের হাতে কেন ব্যানার, আমাদের হৃদয়ে কেন এত জ্বালা, এই প্রশ্নের উত্তর জানতে আমরা আপনাদের সামনে এসেছি। আমরা সেই মানুষ যারা আমাদের জীবনের শ্রেষ্ঠ সময়, আমাদের যৌবন, আমাদের শক্তি সব কিছু উৎসর্গ করেছি এই মাতৃভূমির সুরক্ষার অপরিহার্য অংশ। সামরিক প্রকৌশল সেবা এমইএস এর ভিত্তি মজবুত করতে আমরা নীরবে 30 বছর, কেউ 40 বছর ধরে সেনা, নৌ ও বিমান বাহিনীর সামরিক কাঠামোর মেরুদণ্ড গড়েছি। আমাদের রক্ত ঘাম মিশে আছে এই দেশের প্রতিরক্ষার প্রতিটি ইটে। আজ আমরা 60 বছর, 5 বছর, কেউ 2 বছর ধরে অবসর জীবন কাটাচ্ছি। এই বার্ধক্য এসে যখন আমাদের শরীর ভেঙে পড়েছে, যখন শুধু আর চিকিৎসার জন্য প্রতিনিয়ত অর্থের প্রয়োজন, তখন আমরা এক চরম সত্য জানতে পারছি, দীর্ঘ সেবায় বিনিময়ে আমাদের জন্য কোনো পেনশন নেই, অবসরকালীন কোনো সুবিধাও নেই। মাননীয় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা, প্রিয় দেশবাসী, এটি কেবল আর্থিক বঞ্চনা নয়, এটি আমাদের দীর্ঘদিনের সামরিক সেবার সম্মান, আমাদের মর্যাদা ও আমাদের ত্যাগের উপর এক চরম আঘাত।
আমাদের ওই লিখিত এটা দেন, লিখিত কাগজটা দেন, প্রেস
আমরা নিঃস্ব হতে চাই না, আমরা ভিক্ষা চাই না, আমরা আমাদের ন্যায্য অধিকার এবং সম্মান ফিরে পেতে চাই। আমাদের পেনশন চাই, আমাদের পেনশন দিতে হবে। আমাদের এই করুণ দশার মূল্যে রয়েছে কর্তৃপক্ষের সীমাহীন দায়িত্বহীনতা। আইন কি বলে? 28শে মার্চ 1969 সালের সরকারি নির্দেশনায় স্পষ্টভাবে বলা ছিল, ওয়ার্কচার্ট কর্মীদের 5 বছর এবং কন্টিনজেন্ট কর্মীদের 10 বছর চাকরি পূর্ণ হলে অর্থ বিভাগের সাথে পরামর্শ করে তাদের চাকরি অবশ্যই খালি করতে হবে। কিন্তু আমাদের প্রধান কর্তৃপক্ষ সে দায়িত্ব পালন করে নাই। এই গুরুত্বপূর্ণ কাজটি সম্পন্ন করার দায়িত্ব ছিল আমাদের প্রধান চিফ অফ ইঞ্জিনিয়ার TNT মহোদয়ের।
যিনি বলতেছেন উনি সহজে নাই, যিনি সহজে নাই।
আজ আমরা এই মঞ্চ থেকে প্রশ্ন রাখছি, তিনি কেন অর্থ বিভাগের সাথে পরামর্শ করবেন না? কেন তিনি আমাদের